আমরা যখন এমন একটি প্রশ্নের সম্মুখীন হই, পৃথিবীর সবচেয়ে বড় প্রাণী কোনটি? তখন তাৎক্ষণিকভাবে আমাদের জানা বা দেখা অভিজ্ঞতা থেকে হাতির কথাই মনে আসে। হাতি নিঃসন্দেহে বড়, এদের আমরা সবসময় দেখি। কিন্তু আদিকালে পৃথিবীতে চরে বেড়ানো সবচেয়ে বড় প্রাণী ছিল ডাইনোসর। কোনো কোনো ডাইনোসর প্রজাতি দশ থেকে পনেরোটি হাতির ওজন ও আকৃতির সমান ছিল। এগুলো কমপক্ষে ছয় কোটি বা তারও আগে পৃথিবীতে দাপটের সাথে বিচরণ করত। পৃথিবীর বিখ্যাত জাদুঘরে এদের কঙ্কাল ও জীবাশ্ম সযতনে রাখা হয়েছে। তাহলে এক ডাইনোসরই কি পৃথিবীর সবচেয়ে বড় প্রাণী? তাও ঠিক নয়। পৃথিবীর জীবিত প্রাণীর মধ্যে সবচেয়ে বড় প্রাণী হচ্ছে তিমি। বিশ্বজুড়ে নব্বই প্রজাতির তিমি রয়েছে, যা বৈজ্ঞানিকভাবে সিটাসিয়ান নামে পরিচিত। বৃহত্তম তিমি থেকে শুরু করে সমুদ্রের ইউনিকর্ন পর্যন্ত প্রতিটিরই স্বতন্ত্র বৈশিষ্ট্য রয়েছে। তিমিকে দুটি ভিন্ন তিমি পরিবারের উপসেটে শ্রেণীবদ্ধ করা হয়, বেলিন তিমি এবং দাঁতযুক্ত তিমি। এই নব্বই প্রজাতির তিমির মধ্যে সবচেয়ে বড় প্রজাতির তিমি হচ্ছে নীল তিমি। আজকে আমরা জানব পৃথিবীর বৃহত্তম প্রাণী নীল তিমি সম্পর্কে বিশ্ব প্রান্তরের এই পর্বে। আশা করি সবাই সাথেই থাকবেন। নীলতিমি হচ্ছে বেলিন প্রজাতির তিমির অন্তর্ভুক্ত। বেলিন তিমিদের দাঁতের পরিবর্তে তাদের উপরের চোয়ালে বেলিন প্লেট থাকে। প্লেটগুলি সমুদ্রের জল ফিল্টার করার সময় তিমিকে একবারে প্রচুর পরিমাণে শিকার খাওয়াতে সাহায্য করে। নীলতিমি পৃথিবীর সবচেয়ে বড় প্রাণী। নীলতিমি সামুদ্রিক এবং স্তন্যপায়ী প্রাণী। এটির ওজন গড়ে প্রায় একশো পঞ্চাশ টন এবং এরা দৈর্ঘ্যে প্রায় তিরিশ মিটার বা একশো ফুটের মতো লম্বা হয়ে থাকে। উদাহরণস্বরূপ উত্তর আটলান্টিক এবং উত্তর প্রশান্ত মহাসাগরে নীলতিমিগুলো প্রায় নব্বই ফুট পর্যন্ত বাড়তে পারে এবং ওজন হতে পারে এক লক্ষ পাউন্ডেরও বেশি। তবে অ্যান্টার্কটিকায় বসবাসরত তিমিরা একশো দশ ফুট পর্যন্ত লম্বা হতে পারে এবং তিন লক্ষ তিরিশ হাজার পাউন্ডেরও বেশি ওজনের হতে পারে। অন্যান্য অনেক বেলিন তিমির মতো মহিলা নীলতিমিগুলিও সাধারণত পুরুষের চেয়ে বড় হয়। পৃথিবীর সবচেয়ে দীর্ঘতম নীলতিমি হল দক্ষিণ আটলান্টিকের দক্ষিণ জর্জিয়া তিমি স্টেশনে পরিমাপ করা স্ত্রী তিমিটি। উনিশশো নয় সালের পরিমাপের রেকর্ড অনুযায়ী তিমিটির দৈর্ঘ্য ছিল তেত্রিশ দশমিক পাঁচ আট মিটার বা একশো দশ ফুট, ওজনে প্রায় দুইশো টনের কাছাকাছি, যা পাউন্ডের হিসাবে চার লক্ষ পাউন্ড। স্ত্রী তিমি দুই থেকে তিন বছর গর্ভে বাচ্চা ধারণ করে। মানুষের সাথে তিমির বাচ্চা উৎপাদনের প্রক্রিয়া অনেকটাই একই রকম। একটি নবজাতক নীলতিমির দৈর্ঘ্য প্রায় তেইশ থেকে পঁচিশ ফুট ও ওজন প্রায় চুয়াল্লিশশো থেকে পাঁচ হাজার পাউন্ড পর্যন্ত হয়। প্রথম আট মাস নীলতিমির বাচ্চা খুব দ্রুত বৃদ্ধি পায়, কারণ তখন তারা মা তিমির চর্বিযুক্ত দুধ পান করে। এদের দেহ গঠন বিশেষ বৈশিষ্ট্যপূর্ণ। পাঠ্যপুস্তকে তা টর্পিডো আকারের বলে বর্ণনা করা হয়েছে।
তিমির সামনের বাহু বর্ধিত ও পরিবর্তিত হয়ে পাখনা বা ফিনে পরিণত হয়েছে। অন্যদিকে পেছনের পা প্রায় বিলুপ্ত, তাই এরা দ্রুত চলাফেরা করতে সক্ষম। এদের লেজ সমান্তরালভাবে প্রসারিত, মাছের মতো খাড়া নয়। এদের দেহ মসৃণ ও লোমহীন। দেহত্বক প্রায় দশ ইঞ্চি পুরু ও চর্বিযুক্ত, তাই এরা প্রচণ্ড ঠান্ডাও সইতে পারে। এদের নাসারন্ধ্র মাথার উপরে, তা দিয়ে মুখে টেনে নেওয়া পানি উপরের দিকে ফোয়ারার মতো ছুড়ে দেয়। তিমির বাহ্যিক কোনো কান নেই এবং এদের চোখ মাথার দুই পাশে হয়ে থাকে। সমুদ্রের নিচে এদেরকে দেখতে নীল লাগলেও সমুদ্রের উপরে উঠে আসলে এদের আসল রং দেখা যায়। নীল তিমি দেখতে নীল ধূসর রঙের বা রূপালী রঙের হয়ে থাকে এবং এদের পেটের রং হয়ে থাকে হলুদ। শরীর যত বড়ই হোক না কেন নীলতিমির খাবার কিন্তু ছোট প্রাণীরাই। কাঁকড়া, গলদা চিংড়ি, ক্রেফিশ ও বিভিন্ন ক্রিল জাতীয় জীব এদের প্রধান খাবার। একটি পূর্ণবয়স্ক নীলতিমি দিনে গড়ে প্রায় আট টন ক্রিল খেতে পারে। ক্ষুধা লাগলে তিন হাজার ছয়শো কেজি পর্যন্ত খাবার গ্রহণ করে তারা। তারা পৃথিবীর সবচেয়ে উচ্চস্বরের প্রাণী এবং জ্যাক হ্যামার এবং জেট ইঞ্জিনের চেয়েও বেশি জোরে আওয়াজ করতে পারে। তাদের শব্দের তীব্রতা একশো অষ্টাশি ডেসিবল। মানুষের পক্ষে একশো বিশ থেকে একশো তিরিশ ডেসিবলের বেশি শব্দ শোনা প্রায় অসম্ভব। এক তিমি অন্য তিমির শব্দ প্রায় এক হাজার মাইল দূর থেকে শুনতে পারে। একটি নীলতিমির জিহ্বার ওজন প্রায় দুই দশমিক সাত টন। কিছু তথ্য মতে এটি প্রায় চার টন ওজনের হতে পারে। জিহ্বাটি যখন সম্পূর্ণভাবে প্রসারিত হয় তখন এটির মুখে নব্বই টন খাদ্য এবং জল ধরে রাখতে সক্ষম হয়। নীলতিমির জিহ্বা প্রাণী জগতের বৃহত্তম অঙ্গগুলির মধ্যে একটি। নীলতিমিকে খুব কমই দল বেঁধে ঘুরতে দেখা যায়। সে বেশিরভাগ সময় একা ঘুরতেই পছন্দ করে। ঘন্টায় আট মাইলের থেকে বেশি সাঁতার কাটে তারা। তবে যদি কোনো কারণে ক্ষুব্ধ হয়ে যায় তবে সেটা ঘন্টায় পঁচিশ থেকে তিরিশ মাইল পর্যন্ত হতে পারে। নীলতিমি খাবারের সন্ধানে দিনে প্রায় তিরিশ মাইল পর্যন্ত ভ্রমণ করতে পারে। নীলতিমি সাধারণত গভীর জলের প্রাণী। এরা সাগরের তিনশো পনেরো মিটার গভীর পর্যন্ত যেতে পারে। নীলতিমির সাধারণত দুটি মৌসুম থাকে, এক খাওয়ার মৌসুম, দুই প্রজনন মৌসুম। খাওয়ার মৌসুম সাধারণত শুরু হয় গ্রীষ্মকালে। উত্তর মেরুতে যখন শীতকাল তখন দক্ষিণ মেরুতে গ্রীষ্মকাল। মেরু অঞ্চলে যখন শীত থাকে সেই পুরো সময়টা তখন বিষুবরেখার কাছাকাছি উষ্ণ সাগরের অঞ্চলে কাটিয়ে দেয় নীলতিমি। উত্তর ও দক্ষিণ মেরু অঞ্চলের সাগরে গ্রীষ্মকালে কোটি কোটি ক্রিল থাকে। এ সময় তারা প্রচুর পরিমাণে ক্রিল খায় এবং প্রজনন মৌসুমের জন্য শক্তি জমা করে শরীরে। কারণ শীতকালে তারা খুব কম খাদ্য গ্রহণ করে। এ সময় তাদের শরীরে পুরু চর্বির আস্তরণ তৈরি হয়। শরৎকালের শেষ দিকে সাধারণত তারা তাদের সঙ্গী খুঁজতে থাকে এবং মিলিত হয়। মিলিত হওয়ার এই মৌসুম থাকে শীত পর্যন্ত। শীতের প্রকোপ থেকে বাঁচতে তারা নতুন বাসস্থানের খোঁজে দীর্ঘ পথ পাড়ি দেয়। এ সময় সঙ্গীর দেখা পায় তারা। এরপর তারা আবার গ্রীষ্মকালে উষ্ণ সাগরে ফিরে যায় সন্তান জন্ম দিতে। নীলতিমি সমুদ্রে থাকে কিন্তু পানির গভীরে শ্বাস নিতে পারে না। এরা মানুষের মতোই বাতাসে শ্বাস নেয়, তবে মানুষের মতো প্রতি মুহূর্তে নিঃশ্বাস নিতে হয় না তাদের। অন্তত তিরিশ মিনিট পর্যন্ত দম না নিয়ে পানিতে ডুব দিয়ে থাকতে পারে তারা। তিমি যখন নিঃশ্বাস ছাড়ে তখন সে তার মাথার উপরে দুই ছিদ্র দিয়ে পানি ফোয়ারার মতো ছুড়ে দেয়, যা তিরিশ ফুট পর্যন্ত উপরে ওঠে।
এর মাথার উপরে এই ছিদ্র এত বড় যে একটি ডলফিন সেখানে প্রবেশ করতে পারবে অনায়াসে। তিমিরা তাদের মস্তিষ্কের মাত্র অর্ধেক বন্ধ করে ঘুমায়। এটি তাদের মস্তিষ্কের বাকি অর্ধেককে সচেতন থাকতে দেয় এবং নিশ্চিত করে যে তারা প্রয়োজনীয় শ্বাস নেয়। কিছু তিমি যেমন শুক্রাণু তিমি জল থেকে তাদের নাক দিয়ে উলম্বভাবে স্নোজিং করতে দেখা যায়। অনেকের মনেই প্রশ্ন জাগে, একটি তিমি কি একটি মানুষকে গ্রাস করতে পারে? না, তারা পারে না। এটা আসলে শারীরিকভাবে সম্ভব নয়। যদিও তিমিদের বিশাল মুখ থাকতে পারে, একটি তিমির গলা আপনার প্রত্যাশার চেয়ে অনেক ছোট, মূলত মানুষের মুষ্টির আকার। তাই কাউকে তিমির মুখে ভেসে যেতে দেখলেও তাদের আবার ভেসে আসতে বেশি সময় লাগবে না। নীলতিমি পৃথিবীর সবচেয়ে বড় প্রাণী হওয়া সত্ত্বেও নীলতিমির কোনো প্রাণীর সবচেয়ে বড় মস্তিষ্ক নেই। শরীরের তুলনায় এদের মস্তিষ্কের আকার বেশ ছোট, ওজন মাত্র ছয় কেজি। স্মিথসোনিয়ানের মতে স্পার্ম তিমি বা শুক্রাণু তিমি পৃথিবীতে সবচেয়ে বড় মস্তিষ্কের অধিকারী। নীলতিমি যেমন দেখতে বড়, বাঁচেও তেমন দীর্ঘদিন। গড়ে তাদের আয়ু আশি থেকে নব্বই বছর। সব থেকে বয়স্ক যে নীলতিমি খুঁজে পাওয়া গেছে তার বয়স একশো দশ বছর। যদিও তিমিকে প্রায়ই তিমি মাছ বলা হয়, এরা কিন্তু মোটেও মাছ নয়, বরং মানুষের মতোই স্তন্যপায়ী প্রাণী। তিমিকে আরেকটি কারণে মাছ বলা যায় না, সেটি হলো মাছদের শ্বাস নেওয়ার জন্য ফুলকা থাকে, কিন্তু তিমির শ্বাস নেওয়ার জন্য রয়েছে ফুসফুস। উনিশ শতকের শেষ পর্যন্ত পৃথিবীর প্রায় সমস্ত মহাসাগরে নীলতিমি প্রচুর পরিমাণে ছিল। উনিশশো ছেষট্টি সালে আন্তর্জাতিক তিমি কমিশন সমস্ত নীলতিমি শিকার নিষিদ্ধ না করা পর্যন্ত এটি প্রায় বিলুপ্তির পর্যায়ে তিমি শিকার করেছিল। প্রকৃতি সংরক্ষণের জন্য আন্তর্জাতিক ইউনিয়ন দুই হাজার আঠারো সালের হিসাবে নীলতিমিকে বিপন্ন হিসাবে তালিকাভুক্ত করেছে। দুই হাজার দুই সালের এক হিসাব মতে সারা বিশ্বে অত্যন্ত বারো হাজার নীলতিমি রয়েছে। আইইউসিএন ধারণা করছে বর্তমানে এর সংখ্যা হতে পারে সর্বোচ্চ পঁচিশ হাজার। এটি অসংখ্য মানবসৃষ্ট হুমকির সম্মুখীন হচ্ছে, যেমন জাহাজ হামলা, দূষণ, সমুদ্রের শব্দ এবং জলবায়ু পরিবর্তন। আবার প্রতি বছর মানুষের দ্বারা অনেক নীলতিমি হত্যা হয়। এভাবে করে চলতে থাকলে হয়তো ডাইনোসরের মতো নীলতিমিও বিলুপ্ত প্রজাতির কাতারে উপনীত হবে। তাই পরিবেশবিদদের উচিত এটিকে টিকিয়ে রাখার সঠিক পন্থা অবলম্বন করে তা বাস্তবায়ন করা। বন্ধুরা, আজ এই পর্যন্তই। ইনশাল্লাহ পরবর্তীতে কথা হবে অন্য কোনো পর্ব নিয়ে। নীলতিমির পর্বটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আশা করি সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।